যাচ্ছেন কেন? আজকে অজিত মাইতি একটা জায়গায় মিটিং করতে গেছে মংলা মংলাই অঞ্চলে, সেখানে তাকে ধরে রগড়াচ্ছে। গত সপ্তাহে দশজন কাউন্সিলর সোমেন খানের দরজার বাইরে বসে আছে। আপনি অত দূর যেতে হবে না, এই জেলাতে তৃণমূলের ভিতরে যা গোলমাল আছে তার তো নজির আপনারা মেদিনীপুর পুরসভাতে পেয়েছেন। তার চেয়ারম্যানের বিরুদ্ধে দশজন সদলীয় ছাপ্পা মেরে জেতা কাউন্সিলর, তারা ধর্ণা দিচ্ছেন চেয়ারম্যানকে সরাতে হবে।
ইন্ডি জোট নিয়ে আজকে অধীর চৌধুরী বলেছেন,
কে বলছে? ওগুলো ফালতু কথা বলবেন।
দাদা কার্জন গেট নাকি, দাদা কার্জন গেট নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তৈরি।
ইন্ডি জোট নিয়ে অধীর চৌধুরী বলছে, দাদা অধীর চৌধুরী বলছে।
সায়নী ঘোষ এরকম মন্তব্য করেছেন আজ। কার্জন গেট বলছে, সায়নী ঘোষ মন্তব্য করেছেন যে কার্জন গেট মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তৈরি হয়েছে।
এ হালি নেতারা এরা এই পদ আর সিকিউরিটি পেয়ে গেলে যা হয় তাই হচ্ছে। এই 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 যে কথাটা বললেন, এই মাতৃশক্তি মানে বলতে আবার হয়েছে আমাদের মহাদেবের সম্পর্কে কি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়? এরা ইতিহাস জানে না, অতীত জানে না, এবং এগারোর আগের লড়াইতে এদের কোনো কন্ট্রিবিউশন নেই। আমি তো আপনাকে বলছি, মমতা ব্যানার্জির পরিচিতি দিয়েছে রাজীব গান্ধী। তিনি প্রথম কংগ্রেসের মুখে ছুরি মেরেছেন আটানব্বই পয়লা জানুয়ারি। উনি যখন রাস্তার ফেউ হয়ে ঘুরছিলেন, অটল বিহারী বাজপেয়ীর মতো একটা হিমালয় পর্বতের সমান মানুষ, ভারতরত্ন, তিনি তাকে আশ্রয় দিয়েছেন। এমনকি তার কালীঘাটের বাড়িতে এসে মমতা ব্যানার্জির মাকে প্রণাম করে গেছেন। আর তিনি এখন পালা করে সব সভাতে ভারতীয় জনতা পার্টি তার আদর্শ, তার দল সম্পর্কে কুৎসিত নোংরা কথা বলেন। তো দু হাজার এক সালে বিধানসভা ভোটে অটলজি এবং আদবানিজিকে যদি কেউ পিছন থেকে ছুরি মারেন, বিশ্বাসঘাতকতা করেন, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। অর্থাৎ এই মমতা ব্যানার্জি মিথ্যা লগ্নে জন্ম, একটা সত্যি কথা বলে না, আর বিশ্বাসঘাতকতা এর রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে। আমি একুশ বছর কাছ থেকে দেখেছি এবং আমরা ওনার সঙ্গে গেছিলাম সিপিএমটাকে সরাবো বলে। দু হাজার সালে চৌঠা জানুয়ারির ঘটনার পরে দু হাজার একে চৌঠা জানুয়ারির প্রথম ছোট আগারিয়া দিবসেও আমি উপস্থিত ছিলাম, কেশপুরে হয়েছিল। ফেরার সময় অনেক গন্ডগোল হয়েছিল, প্রচুর গাড়ি ঘোড়া ভাঙচুর হয়েছিল। দু হাজার একে চৌঠা জানুয়ারি প্রথম ছোট আগারিয়া দিবসে, সেদিন যার নাম বললেন কার্জন গেট মমতা ব্যানার্জি করেছে বলছেন, আর গ্রেট ভাইপো এরা কেউ ছিল না।
দাদা মমতা বন্দ্যোপাধ্যায়
এরা তখন হামাগুড়ি খেত, অ আ ক খ এবিসিডি।
দাদা
দাদা অধীর চৌধুরী বলছে, দাদা শুভেন্দু দা,
চৌধুরীর।
আমি ভোট নিয়ে কিছু বলবো,
শুভেন্দু দা অধীর চৌধুরী আজকে বলেছেন যে মোদীকে খুশি করতে চান মমতা, তাই তিনি চান না যে জোট হোক, আর এই মমতার দয়ার দরকার নেই বলেছেন অধীর বাবু।
তিনি এই বহরমপুরে এসে বলছেন যাতে বিজেপির ভোটগুলো পান। গতবারে হিন্দু ভোটটাকে টুপি পরিয়ে জিতেছেন। সাতটা বিধানসভা ছিল, পাঁচটাতে হেরেছেন। নওদাতে হেরেছেন, বেলডাঙ্গাতে হেরেছেন, রেজিনগরে হেরেছেন, বড়োয়াতে হেরেছেন, ভরতপুরে হেরেছেন। শুধু বহরমপুর শহর থেকে আটষট্টি অষ্টাশি হাজার লিড নিয়েছেন আর কান্দি থেকে তিরিশ হাজার লিড নিয়েছেন। সেই দুটো ভোট প্লাস মাইনাস করে ছিয়াত্তর হাজার ভোটে তিনি জিতেছেন। কার্যত ওখানকার হিন্দুরা সংখ্যালঘু, হিন্দুদেরকে ভয় দেখিয়ে অধীর চৌধুরী যে তোমরা বিপন্ন হয়ে যাবে তাই ভোট নিয়েছে। তাই বহরমপুরে দাঁড়িয়ে চোর মমতা এবং চোর তৃণমূলের বিরুদ্ধে ওকে বলতেই হবে। আবার দিল্লিতে গিয়ে ওর কোনো ক্ষমতা নেই তৃণমূলের বিরুদ্ধে বলার। ও মহুয়া মিত্রর পক্ষ নিয়েছে। যে মহুয়া মৈত্র পার্লামেন্টের গোপন পাসওয়ার্ড বাইরের লোককে দিয়ে দেশের নিরাপত্তাকে ধ্বংস করেছে, তাকে পর্যন্ত অধীর চৌধুরী লোকসভায় গিয়ে দাঁড়িয়েছে। গত সাড়ে চার বছরে অধীর চৌধুরীর পার্লামেন্টের স্পিচগুলো আমরা সিডি বানাচ্ছি, বহরমপুরের লোককে শোনাবো। এবং প্রয়োজনে পাকিস্তানকে সাপোর্ট করেছে পার্লামেন্টে দাঁড়িয়ে। আমাদের কাছে একাধিক তার তথ্য প্রমাণ আছে। তো এসব কথা বলে এবারে করতে কিছু পারবে না। বহরমপুর সিট থেকে বিজেপি জিতবে। বহরমপুর বিধানসভা আমরা জিতেছি, মনোজ চক্রবর্তীকে হারিয়ে। এবারে বহরমপুর লোকসভা আমরা।